এই যে কি করছো এখানে?
এই যে দেখো মাছ কাটছি,
মাছ কাটছো?
ছোট মাছ,
আচ্ছা, কি কি মাছ আছে বলো তো?
পুঁটি মাছ আছে, মহা মাছ আছে, ট্যাংরা মাছ আছে, আর জানি না আমি বাকি মাছ। এটা কি মাছ?
এটা কি মাছ বলো?
আর এটা এটা নদীর মাছ।
হ্যাঁ।
এ আমার করে গরম হয়ে গেছে, তাড়াতাড়ি ডিমটা ফাটাতে হয়েছে, পেঁয়াজ ফাটাইছে, ডিম আমরা করবো তাড়াতাড়ি মাথা ফাটা কই ফাটাইতে।
কই ফাটাইতাম? মাথা মধ্যে ফাটানোর লিগা
এ ভগবান, এটা কি করলো রে?
তুমি না বলে ফাটাইতাম।
আমি কইছি বাড়ি ফাটাইতে, আমি কইছি না মাথা ফাটাইতে।
হুম, না বুঝি না, মাথা মধ্যে বুঝতে ফাটানোর লিগা।
কি ভগবান, এটা কি করলো রে? এটা কি করলো? আমি কইছি না বাড়ি ফাটাইতে, কড়াই গরম হয়ে গেছে। কি গো, কি কি নিচ্ছ?
এই যে বালিশের উষার, আর এই যে বালিশ দুইটা।
আর কি? বালিশ।
হুম,
বালিশের দাম কত বলো মনা? দাম কত? দাম কত?
তো বলো মনে বলো তিনশো টাকা।
তিনশো টাকা।
হুম, না বন্ধুরা, সঞ্চিতা কচু কাটছে, কচুমুখী।
এত দাম?
কি দিয়ে রান্না করবে?
শীতল
শীতল দিয়ে।
chutki, শুকনা মাছ, শুকনা মাছ।
আর আমি খাবো চেটে চেটে।
ও তুমি তো খাওয়ার জন্য আসো।
এ দেখো কি সুন্দর মুখী কচু।
এই যে দেখো বন্ধুরা, কাটতে পারছি না আমি,
হুম, দেখেছো? এখনো রান্না হয়নি তোমার?
রান্না এখনো হয়নি, এখন কাটবো, কাটার পরে তারপরে রান্না করব।
ও সঞ্চিতা তো পূজা টুজা দিল, ঘর বাড়ি মুছলো, তারপরে এসে রান্না এখন বসালো। রান্না হবে, তারপরে ভাত খাবে। বন্ধুরা, সঞ্চিতা সকালে শিবের পূজা দিয়েছে তো, তার জন্য ভাত খেয়ে নিই। এখন খুব খিদে পেয়েছে রান্না করতে করতে। তো চিড়ে কি মাখছো?
চিড়ে, এই যে দেখো চিড়ে, গুড় আর দই
ও, এটা খাবে?
খাবো।
খুব খিদে পেয়েছে না?
খুব খিদা পেয়েছে।
তো সঞ্চিতা রান্না করতে করতে খুব খিদে পেয়ে গেছে। তখন চিড়া আমি খাবো, আমি তো খাবো,
তুমি তো খাবে না, তুমি তো খাবে না। হ্যাঁ আমি জানতাম,
আমি খাবো না হতে পারে?
আমি জানতাম।
তো মাখো জলদি জলদি, খুব গরমও পড়েছে, তো চিড়া দই খাবে।
খুব বেশি গরম।
তো দেখো মাখা শেষ, এখন বাটিতে দিয়ে দিচ্ছে, খাবো আমরা। হুম, খুব টেস্টি হবে।
কেমন লাগছে?
হুম, দারুণ, খুব স্বাদ হবে, গরমে তো এটাই খেতে হয়। হুম, এই যে আমরা এখন সবাই মিলে খাবো। এই দেখো চিড়া দই, দুধ, গুড়, কত কিছু দিয়েছে। খুব এই যে
কেমন?
হুম দারুণ, খুব স্বাদ হয়েছে ঠিকই।
দারুণ।
হুম আসলাম খাওয়ার জন্য, না খেয়ে কি যেতে পারি?
আচ্ছা আচ্ছা, খাও খাও। আর এই দেখো, এই যে আমার বাটি, এখন আমি খাবো।
তো এখন সঞ্চিতা খাচ্ছে,
দারুণ, কি আর বলবো,
ভালো হয়েছে না?
ওয়াও,
নিজে মেয়েকে নিজেই বলছে ভালো হয়েছে।
ভালো হয়েছে তো বলবো, ভালো হয়েছে, খারাপ বলবো?
হ্যাঁ এটা তো সত্যি কথা। না না হুম
এই দেখো, এই দেখো ফ্লিপকার্ট থেকে দুটো পার্সেল অর্ডার করেছি। তো দেখি এর ভেতরে কি আছে। সঞ্জিতা এখন কাটছে, আমাকেও বলেনি কি অর্ডার করেছে, এখন আমাকে বলছে সারপ্রাইজ দিবে বলে।
যা এই যে দেখো,
কি এটা?
দেখো
বাহ, এটা তো দেখা যাচ্ছে সেলফি স্টিক।
সেলফি
ওয়াও, দেখি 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 দেখি।
কেমন।
ওয়াও, খুব সুন্দর তো, দেখি। ওয়াও, খুব সুন্দর সারপ্রাইজ দিলে। এই দেখো এটা অর্ডার করেছে ও, এটা সেলফি স্টিক, ফটো video নেওয়া যাবে এটা দিয়ে, খুব সুন্দর হয়েছে।
আরে
নাও। এই এটা কি অর্ডার করেছো তুমি? হ্যাঁ,
এই যে দেখো, এই দেখো,
এটা কি?
দেখো
আরে এটা বক্স অর্ডার করতে হয় নাকি? এটা কি বক্স?
টাকা জমাইবার,
আ
টাকা টাকা
আরে এটা আবার কি? দেখি কি আলতু ফালতু তুমি অর্ডার করো দেখি।
এক লাখ টাকা, এক লাখ টাকা পর্যন্ত রাখতে পারবা, এক লাখ টাকা, এক লাখ, এক লাখ।
কি সর্বনাশ, কেন অর্ডার করলে এটা?
এই যে সামনে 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 আমি দেখাই, আমি দেখাই সামনেও। এই যে দেখো, প্রথমে একশো টাকা থেকে স্টার্ট করবাই, প্রথমে একশো টাকা থেকে স্টার্ট করবাই, তারপরে দুইশো, তারপরে পাঁচশো। ওই যে দেখো এরকম করিয়া লাস্টে এক লাখ টাকা জমাইতে পারবা, এক লাখ টাকা,
সর্বনাশ, এটা কি যে একটা অর্ডার করলে,
এক লাখ টাকা।
ধুর।
কত সুন্দর, কত সুন্দর।